ভান্ডারি ভান্ডারি কর, আরে ভান্ডারি কি চিনো মন রে, ভান্ডারি চিনো নি রে অবুঝ মন। ভান্ডারে ভান্ডারির উদয়, ভান্ডারে ভান্ডারির উদয়, মুজিব মাওলা পরম ধন। ভান্ডারি ভান্ডারি কর, ভান্ডারি কি চিননি মন, ওরে ভান্ডারি চিননি রে অবুঝ মন। ভান্ডারে ভান্ডারির উদয়, মুজিব মাওলা পরম ধন। ভান্ডারি ভান্ডারি কর, আরে মুজিব মাওলার পাক জবানে বাবা ভান্ডারি কথা বলে। আরে রহমান শানে মানে, রহমান শানে মানে মুজিব মাওলা পরম ধন। ভান্ডারি ভান্ডারি কর, আরে ভান্ডারি চিনো নাকি অবুঝ মন রে, চিনো কি রে অবুঝ মন। ভান্ডারে ভান্ডারি উদয়, মুজিব মাওলা পরম ধন। ভান্ডারি ভান্ডারি কর, আরে একের ভিতর খেলে তিনি জন, ভিন্ন রূপে করে আগমন। একের ভিতর খেলে তিনি জন, ভিন্ন রূপে করে আগমন। আরে মদিনার ওই খুশবো বিলায়, মদিনার ওই খুশবো বিলায়, আজব শান মাওলা ধন। ভান্ডারি ভান্ডারি কর, ভান্ডারি চিনো কি রে অবুঝ মন, চিনো কি রে অবুঝ মন। ভান্ডারে ভান্ডারি উদয়, মুজিব মাওলা পরম ধন। ভান্ডারি ভান্ডারি কর, আরে ভান্ডারি চিনো কি রে অবুঝ মন, চিনো কি রে অবুঝ মন। ভান্ডারে ভান্ডারির উদয়, মুজিব মাওলা পরম ধন। ভান্ডারি ভান্ডারি কর, প্রেম খেলা খেলিতেছে মাইজ ভান্ডারির নিশানিতে। ওরে প্রেম খেলা খেলিতেছে চাঁদ তারকার নিশানিতে। মুজিব মাওলা সামনে আছে, আরে আমার মুজিব মাওলা সামনে আছে, পর্দার আরে বাবা ধন। ভান্ডারি ভান্ডারি কর, আরে ভান্ডারি চিনো কি রে অবুঝ মন, চিনো কি রে অবুঝ মন। ভান্ডারি ভান্ডারির উদয়, মুজিব মাওলা পরম ধন। ভান্ডারে ভান্ডারির উদয়, আরে অদম ভান্ডারি ভান্ডারি কর, আরে ভান্ডারি কি চিনো মন রে, ভান্ডারি চিনো নি রে অবুঝ মন। ভান্ডারে ভান্ডারির উদয়, ভান্ডারে ভান্ডারির উদয়, মুজিব মাওলা পরম ধন। ভান্ডারি ভান্ডারি কর, ভান্ডারি কি চিননি মন, ওরে ভান্ডারি চিননি রে অবুঝ মন। ভান্ডারে ভান্ডারির উদয়, মুজিব মাওলা পরম ধন। ভান্ডারি ভান্ডারি কর, আরে মুজিব মাওলার পাক জবানে বাবা ভান্ডারি কথা বলে। আরে রহমান শানে মানে, রহমান শানে মানে মুজিব মাওলা পরম ধন। ভান্ডারি ভান্ডারি কর, আরে ভান্ডারি চিনো নাকি অবুঝ মন রে, চিনো কি রে অবুঝ মন। ভান্ডারে ভান্ডারি উদয়, মুজিব মাওলা পরম ধন। ভান্ডারি ভান্ডারি কর।
আরে একের ভিতর খেলে তিনি ভিন্ন রূপে করে আগমন, একের ভিতর খেলে তিনি জন ভিন্ন রূপে করে আগমন। আরে মদিনার ওই খুরব বিলায়, মদিনার ওই খুরব বিলায় আজব শান মাওলা ধন। ভান্ডারি ভান্ডারি কর, ভান্ডারি চিন কিরে অবুঝ মন, চিন কিরে অবুঝ মন, ভান্ডারে ভান্ডারি উদয় মুজিব মাওলা পরম ধন। ভান্ডারি ভান্ডারি কর, আরে ভান্ডারি চিন কিরে অবুঝ মন, চিন কিরে অবুঝ মন, ভান্ডারে ভান্ডারির উদয় মুজিব মাওলা পরম ধন। ভান্ডারি ভান্ডারি কর, প্রেম খেলা খেলিতেছে মাইজ ভান্ডারির নিশানিতে, ওরে প্রেম খেলা খেলিতেছে চার তারকার নিশানিতে। মুজিব মাওলা সামনে আছে, আরে আমার মুজিব মাওলা সামনে আছে পর্দার আরে বাবা ধন। ভান্ডারি ভান্ডারি কর, আরে ভান্ডারি চিনো কি।